প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 30শে ডিসেম্বর 2024, 15ই পৌষ 1431, 27 জমাদি উস্তানে 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা নিয়ে আলোচনা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র 31শে ডিসেম্বর বেলা 3টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ক্যাম্পাসের বাইরে থাকেন 57% ছাত্রী, 34% ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসন সংকট, আসনের দাবিতে অবস্থান কর্মসূচি ছাত্রীদের। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ কাল, কবরস্থ হচ্ছে ৭২-এর সংবিধান। প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, প্রশাসনের 3 স্তরে শিগগিরই পদোন্নতি। সড়কের ট্রেনি চিকিৎসকরা 35,000 টাকার প্রস্তাব প্রত্যাখ্যান আন্দোলনকারীদের। 31শে ডিসেম্বর কি ৭২-এর সংবিধান বাতিল করার সম্ভাবনা আছে, বা বাতিল করলেই বা সেটা কি আইনগতভাবে সম্মত হবে কিনা, সকল রাজনৈতিক দল কি ঐক্যমত্য কিনা, এই প্রশ্ন থেকেই যায়। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্তের প্রধান শিরোনাম, খেলাপি ঋণের ভয়ঙ্কর চিত্র বের হয়ে আসছে, ডিসেম্বরের শেষে 5 লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। সচিবালয় আগুনের রিপোর্ট জমা আজ, কিছু আলামত পাঠানো হবে বিদেশে। অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের সম্পাদক পরিষদের প্রতিবাদ। The New Age, summer power supply looks black. The Daily Observer, Constitution can be replaced, written but not barred, Mirza Abbas. The Business Standard, as old players disperse, small business step up to fill commodity import gap. দৈনিক সময়ের আলো, ঘোষণাপত্র আইনি বৈধতা পাইব কি? সংবাদ সম্মেলনে প্রেস সচিব, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বললেই হইল। পাখির আঘাতে নিভে গেল 177 প্রাণ, ডানার আকাশে বিশ্বায়নের বিমান। দক্ষিণ কোরিয়া বিমান বিধ্বস্ত, বিমানটিতে 175 জন যাত্রী ও 6 জন ক্রু ছিল। যাত্রীদের মধ্যে 173 জন দক্ষিণ কোরিয়ার।
কোথায়? আজকের পত্রিকার প্রধান শিরোনাম, সংবিধান বাতিল চায় ছাত্ররা, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসছে। ঘোষণাপত্রের খসড়া দল সংগঠন অংশীজনের কাছে খসড়া ৭২-এর সংবিধান সংস্কার ও বাতিলের দাবি। মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে ছাত্র আন্দোলন। এই সংবিধান কবর দিতে চাইলে কষ্ট লাগে সবাই, মির্জা আব্বাস। ছাত্ররা দাবি তুলছেন, সরকার কি করে সেটা দেখার বিষয়।
পর গেলে 10টা লাল চাল যে দেয় না, সে
খোলা কাগজ, বিএনপি জামায়াত মুখোমুখি, সংবিধান কবরস্থ করার ডাকে সাড়া নেই কারো, এখনও শুধরায়নি পুলিশ।
এত যেগুলো ইয়ে করে বুঝছেন, ফ্যাট বেল্টটা
খবরের কাগজ, গুরুত্ব বৈষম্যহীন সমাজ ও ন্যায় বিচার, প্রত্যাশার সঙ্গে স্পষ্ট বাধাও।
নিউজ ওটা নিউজ
প্রতিদিনের বাংলাদেশ, পদত্যাগে বাধ্য হওয়া শিক্ষকদের ভবিষ্যৎ কি?
সব জেলায় করে দেখছেন।
যায় যায় দিন, দেশি বিদেশি বিনিয়োগে ভাটা, মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে ৩১শে ডিসেম্বর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন।
কয়টা
দক্ষিণ কোরিয়া উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত ১৭৭ জন, পাখির সঙ্গে সংঘর্ষ।
এটা হচ্ছে
হাসিনার গ্রাফিতির পিলার পাচ্ছে ঘৃণাস্তম্ভের স্বীকৃতি।
প্রবাসীরা দেখতো, প্রবাসীরা
রূপালী বাংলাদেশ, বিটিআরসির পাওনা ২২০ কোটি।
ইউটিউবার হলো কাজ শেষে
আজকের দৈনিক, ফৌজদারি অপরাধে তদন্ত পুলিশের হাতে থাকছে না।
পরে আর ই কি রে
এক্সপি দিয়ে
ভোরের আকাশ, আলোচনায় জুলাই ঘোষণাপত্র। দৈনিক দিনকাল, যুক্তরাজ্য শাস্তির মুখোমুখি মুজিব নাতনি টিউলিপ। ৩১শে ডিসেম্বর ঘিরে জনমনে কৌতূহল।
আরে ওখানে দেখেন চিন্তা মুক্তিযুদ্ধ বঙ্গ এবং আগস্ট প্রসঙ্গ
প্রতিদিনের সংবাদ, জুলাই বিপ্লবের ঘোষণা কাল ৩১শে ডিসেম্বর ঘিরে নানা জল্পনা। দক্ষিণ কোরিয়া যাত্রীবাহী বিমানে বিধ্বস্ত, ১৭৯ জনের মৃত্যু।
কিছু না, ভালো বইগুলো।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।